ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা Photoshop C S six এর মাধ্যমে দেখব কিভাবে কাঠের উপরে একটি ইমেজকে খোদাই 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 আকারে পরিবর্তিত করা যায়। তো আমি এই ইমেজটিকে এই কাঠের যে টেক্সচারটা রয়েছে সেটার উপরে এমনভাবে অ্যাডজাস্ট করব বা এমনভাবে সেট করব বিভিন্ন কমান্ড ইউজ করে মনে হবে এই কাঠের উপরে ইমেজটি খোদাই করা রয়েছে। তো এই কাজটি করার জন্য আপনারা এই উড টেক্সচারের যে ইমেজটি রয়েছে এটা আমার ভিডিওর নিচে আমি ডাউনলোড লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা নেট থেকে বিভিন্ন উড টেক্সচার দিয়ে সার্চ দিলে আপনি প্রচুর উড টেক্সচারের এরকম ইমেজ পেতে পারেন, বা সেখান থেকে ডাউনলোড করে আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো ইমেজ দিয়ে এটা প্র্যাকটিস করতে পারেন। তো আমি এখানে এই ইমেজটি ব্যবহার করছি। তো প্রথমে এই ইমেজটিকে আমি কন্ট্রোল মাইনাস প্রেস করে একটু ছোট করে নিই এবং এখানে কুইক সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেকশন করে নিব। অনলি ইমেজের ভিতরে যে ফিগারটি রয়েছে বা মডেলটি রয়েছে সেই মডেলটি এভাবে সিলেক্ট করার পরে কন্ট্রোল জে প্রেস করে এটা আলাদা একটা লেয়ারে কপি পেস্ট হয়ে যাবে, ব্যাকগ্রাউন্ডটা এখান থেকে ডিলিট হয়ে গেল। অনলি ইমেজটা নতুন একটা লেয়ারে কপি পেস্ট হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি উড টেক্সচার যে ইমেজটি রয়েছে সেই ইমেজটা আমি ওপেন করব। মুভ টুলটি সিলেক্ট করে পূর্বের আমি ইমেজ লেয়ারে চলে যাব, ইমেজ ডকুমেন্টে গিয়ে এখানে ওই ইমেজের উপর মাউসের বাম বাটন প্রেস করে ধরে এবার ড্রাগ করব। মাউসের বাম বাটন ছাড়বো না, চেপে ধরে ড্রাগ করবো। ড্রাগ করে উড টেক্সচার যে ডকুমেন্টটা রয়েছে সেটার উপরে এনে এইভাবে ড্রাগ করে ছেড়ে দেবো। ছেড়ে দিলে দেখা যাবে যে আমার উড টেক্সচার যে ডকুমেন্টটা রয়েছে সেটাতে আমার কাঙ্ক্ষিত ইমেজটি চলে এসেছে, যেটাকে আমি খোদাই খোদাই করবো, এখানে কাঠের উপরে খোদাই করে দেখাবো। তো এখানে অল্টার শিফট প্রেস করে আমি এটাকে রিসাইজ করে নেব। আপনি আপনার পছন্দ মতো এটা রিসাইজ করে নেবেন ট্রান্সফার রুল দিয়ে এভাবে। তো পছন্দ মতো আপনি রিসাইজ হয়ে গেলে ওকে। এখানে একটু অ্যারো রয়েছে, উপরে সবুজ দেখা যাচ্ছে, আমি এটাকে একটু ইরেজ করে দিচ্ছি ইরেজার টুল দিয়ে। হ্যাঁ, তো এখন আমাদের যে কাজটি সেটা হলো ইমেজ। একটা ব্যাপার যে লেয়ার ওয়ানে যে ইমেজটি এখানে কপি পেস্ট হয়েছে বা লেয়ার ওয়ানে ইমেজটি রয়েছে সেই লেয়ারটি অ্যাক্টিভ অবস্থায় ইমেজ অ্যাডজাস্টমেন্ট ডিস্যাচুরেট করে নিব। ডিস্যাচুরেট করলে ইমেজের ভিতরে যে কালারটা ছিল সেই কালারটা চলে গেল, এখন ব্ল্যাক এন্ড হোয়াইট হয়ে গেছে। তো এবার আমরা যে কাজটি করব, একটু বাম দিকে আমি সরিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার আমি এখানে ফিল্টারে যাব, ফিল্টারে গিয়ে ফিল্টার গ্যালারিতে যাব। একটা ব্যাপার, এখানে ফিল্টার গ্যালারি, এই যে ফিল্টার গ্যালারিতে যাওয়ার আগে এখানে আমি দেখে নেব যে আমার ব্যাকগ্রাউন্ড সাদা এবং ফোরগ্রাউন্ড কালো রয়েছে কিনা। যদি না থাকে কিবোর্ড থেকে ডি প্রেস করে এটা উপরের যে ফোরগ্রাউন্ড কালারটা রয়েছে সেটা কালো এবং ব্যাকগ্রাউন্ড কালারটা সাদা করে নিব কিবোর্ড থেকে ডি প্রেস করে। এবার আমি ফিল্টারে যাব, ফিল্টার, ফিল্টার গ্যালারি, এখানে যে স্কেচটা রয়েছে স্কেচের আমি ফটোকপি, ফটোকপিটা আমি এখানে অ্যাপ্লাই করব, ফটোকপি কমান্ডটা। এখানে ডিটেল যেটা রয়েছে ডিটেলটা এখানে আপনার ছবির কোয়ালিটি অনুযায়ী এই মানগুলো ডিটেল এবং ডার্কনেসের মান কম বেশি হতে পারে, এটা আপনি আপনি অ্যাডজাস্ট করে নেবেন। আর ডার্কনেসটা এখানে আমার ডিটেল বাইশ, ডার্কনেস এখানে দেখা যাচ্ছে ফিফটি, ফিফটিতে বেশি হয়ে যাচ্ছে, কমিয়ে দিই। ডার্কনেস আপনার উনিশ থেকে বিশ আর ডিটেলটা এখানে চব্বিশ। আপনি আপনার ইমেজের কোয়ালিটি অনুযায়ী এটার মানটা কম বেশি করে দেখে নেবেন। দেন ওকে। এবার আমরা যে কাজটি করব ওটা হলো যে লেয়ার ওয়ান অ্যাক্টিভ অবস্থায় এখানে ব্যাকগ্রাউন্ড যে টেক্সচার লেয়ারটি রয়েছে সেটা মাউসের বাম বাটনে ক্লিক করে এই চোখ চোখের যে আইকনটা রয়েছে সেটা হাইড করে দেবো বা লুকিয়ে ফেলবো। অদৃশ্য করে ফেলার সাথে সাথে এখানে আমাদের টেক্সচারটা চলে গেল এখান থেকে। এখন লেয়ার ওয়ানটা অ্যাক্টিভ অবস্থায় চ্যানেল অ্যাক্টিভ করবো। অ্যাক্টিভ করে এখানে যে ডট ডট যে সার্কেল আইকনটি রয়েছে সেখানে ক্লিক করলে দেখা যাবে যে আমাদের ইমেজের ভিতরে এবং বাইরে সব জায়গায় সিলেকশন তৈরি হয়েছে। আবার লেয়ারে চলে আসবো, এসে এবার সিলেক্ট ইনভার্স কমান্ড দেবো। ইনভার্স কমান্ড দেওয়ার সাথে সাথে এই যে সিলেকশনটা ছিল বাইরে এটা অনেক ইমেজের উপরে চলে এসেছে, অর্থাৎ শুধু মডেলের উপরে। এবার আমরা নিউ লেয়ার আইকনে ক্লিক করে একটি নতুন লেয়ার নিয়ে নিব। নিয়ে এখানে যে লেয়ার ওয়ানটা রয়েছে সেটার ভিজিবিলিটি এবার মাউসের বাম বাটনে ক্লিক করে অফ করে দেব। অফ করে দিয়ে এবার ব্যাকগ্রাউন্ড যে কাঠের লেয়ারটি বা উড টেক্সচার লেয়ারটি রয়েছে সেটাকে আমরা ভিজিবিলিটি অন করে দিব এভাবে। লেয়ার টু অ্যাক্টিভ অবস্থায় এই যে মডেলের যে ফিগারটি রয়েছে সেটার যে সিলেকশন রয়েছে এটাকে আমরা কালো রং দিয়ে ফিল আপ করবো। কালো রং যেহেতু এখানে কি রয়েছে, ফোরগ্রাউন্ড রং রয়েছে কালো, তাই এই ফোরগ্রাউন্ড রং দিয়ে ফিল আপ করার জন্য কিবোর্ড থেকে অল্টার ডিলিট প্রেস করব। ডিলিট প্রেস করার সাথে সাথে দেখা গেছে যে কালো রং দিয়ে আমার সিলেকশনটা ফিল আপ হয়ে গেছে। এবার কন্ট্রোল ডি প্রেস করে কিবোর্ড থেকে সিলেকশনটা আমরা দূর করে ফেললাম। এবার আমরা যে কাজটি করব যে যে লেয়ার টু অ্যাক্টিভ অবস্থায় আমরা ব্লেন্ডিং মোড সফট লাইট করে দিব। সফট লাইট করার সাথে সাথে দেখুন কাঠের টেক্সচারের ভিতরে ইমেজটা কিভাবে মিশে গেছে, মনে হচ্ছে কাঠের কাঠের টেক্সচারের উপর ইমেজটি আঁকা। যাই হোক, এবার আমরা এটাকে খোদাইয়ের মতো ইফেক্ট দিব, সেজন্য আমরা এফএক্স আইকনে ক্লিক করব। ক্লিক করে বেভেল এন্ড এমবোস অপশনটা নিয়ে আসবো। এসে এখানে বেভেল এন্ড এমবোস চেক অবস্থায় এখানে side inner bevel, technique smooth, direction down, down radio button active করে দেবো এবং ডেপথ যেটা আমরা বাড়িয়ে এটাকে চারশো থেকে সাড়ে চারশো করে দেবো। দেখুন কার্ভিং এর মতো দেখা যাচ্ছে। এবং সাইজটা এখান থেকে চার, ঠিক আছে, সফট টেন, সফট এখানে দুই, সাইজটা এখানে একটু কমিয়ে দিই, ছয় থেকে হ্যাঁ তিন, আর সফট টেন যেটা রয়েছে দুই, দেন ওকে। তো দেখা যাচ্ছে যে কার্ভের মতো ইফেক্টটা দেখা যাচ্ছে এখন, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি একটা টেক্সট এখানে টাইপ করে লিখবো। তো আমি টেক্সট টুলটা নিয়ে নিলাম, হরাইজন্টাল ভার্টিক্যাল টাইপ টুলটা নিয়ে নিলাম, এখানে ভার্টিক্যালি আমি টাইপ করব, রিয়াজ আমি টাইপ করে দিলাম। দেন কন্ট্রোল টি প্রেস করে এটাকে একটু সাইজটা আমি ট্রান্সফর্মিং করে এটাকে একটু রিসাইজ করে নিই, দেন ওকে। এবার যে ফিল্টার রয়েছে ফিল্টারকে আমি একদম নান করে দেব। নান করে দিয়ে এই যে যে টেক্সট যে লেয়ারটি রয়েছে সেই লেয়ারটি অ্যাক্টিভ অবস্থায় আমি এফএক্স আইকনে ক্লিক করে বেভেল অ্যান্ড এমবোস নিয়ে আসবো। Bevel and emboss layer style নিয়ে এসে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন বেভেল অ্যান্ড এমবোস চেক অবস্থায় ডিরেকশন ডাউন দিয়ে দেবো। ডাউন দিয়ে ডেপথটা এভাবে একটু বাড়িয়ে দেবো, সাইজটা একটু বাড়িয়ে দেবো, দেন হ্যাঁ দেন ওকে। তো দেখা যাচ্ছে লেখাটাও এভাবে কাঠের ভিতরে কার্ভিং এর মতো দেখা যাচ্ছে। তো আমাদের যে মূল যে ইমেজটা সেটা ছিল পূর্বে এরকম, এই ইমেজটাকে আমরা এভাবে কার্ভিং কার্ভিং এর মতো করে কাঠের উপরে যে কার্ভিং এর মতো দেখা যাচ্ছে এখন ইফেক্ট। তো আশা করি আপনারা এটা প্র্যাকটিস করবেন এবং প্রশ্ন প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর tutorial পছন্দ হলে অবশ্যই বাংলা tutorial লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।